অনলাইন বাংলা ক্লাসে তোমাদের স্বাগত। আজ আমরা শিখব স্বরবর্ণ। অ থেকে ও পর্যন্ত শিখে নেব। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও এবং ঔ। আমরা শিখে নিলাম স্বরবর্ণ অ থেকে ও পর্যন্ত। এখন আমরা শিখে নেব স্বরবর্ণের ছড়া অ থেকে দীর্ঘ ই পর্যন্ত। অজগর ওই হাসছে বসে আম গাছটির ডালে, ইঁদুর দেখো রং মাখালো ঈগল পাখির গালে।
অজগরই হাসছে বসে আম গাছটির ডালে, ইঁদুর দেখো রং মাখালো ঈগল পাখির গালে। উটের ছানা মুখ বেঁকিয়ে উর্মিমালা আঁকে, ঋতু আসে রং ছড়িয়ে ঈগল পাখির ডাকে। একতারাটা জোর বাজিয়ে ঐরাবতই নাচে, ওল খেয়েছে ইঁদুর ছানা ঔষধে প্রাণ বাঁচে।
তোমরা নিশ্চয়ই আজকের ক্লাসটি খুব উপভোগ করেছ। আগামী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।